নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত গাইডলাইন্স বাই শ্রীময়ী। এই মুহূর্তে live অনুষ্ঠান আপনারা দেখছেন, প্রয়োজন আছে, তার কারণ হচ্ছে আমরা ওনার গাইডলাইন্স তো নিয়ে চলি, আর সবথেকে বড় বিষয় হচ্ছে আজকে ট্যারো কার্ড ওরাকল রিডিংয়ে আমরা আমাদের ঠিক অবস্থানগুলো বুঝতে পারি, কত মানুষের কত রকম চিন্তা থাকে। আমরাও অফ the camera আলোচনা করি যে আমরা জানবো তো আমাদের কী অবস্থান হচ্ছে, মানুষ তো কিছু আঁচ করে, এইবার জানতে হবে কেন, এবং তার সঙ্গে থাকে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষের সফলতা আনা, এবং অবশ্যই গুরুত্বপূর্ণ সময় বা মুহূর্তগুলোকে কাজে লাগিয়ে তখন প্রতিকার প্রতিবিধান করানো, সেটাতে কিন্তু আরও আরও প্লাস পয়েন্ট কিন্তু সেই প্রতিকারের হয়ে থাকে। অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি হট সিটের শ্রীময়ী, অনেক অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি সুবর্ণাদি সকালবেলা থেকে news চ্যানেল যারা যারা দেখেছেন তারা দেখেছেন দু দুখানা মেজর অ্যাক্সিডেন্ট, কেদারনাথ হলো, তারপরেই পুনেতে ব্রিজটা ভেঙে, মানে কি কি সাংঘাতিক অবস্থা।
হুম এবং কি কালকে বিশ্বাস করো, কালকে যখন নিউজগুলো হচ্ছে না, তো আমরা এই আহমেদাবাদের কেসটার পরে বললাম যে আহমেদাবাদের পরে এক এক নাগারে অনেক লোক মরছে পরপর, এই শেষ।
আমাদের সবসময় মনে হয় যে বোধহয় এই শেষ, এই শেষ, কিন্তু
আমি কি বলেছি বলতো, দু হাজার পঁচিশ সাল ফাইনাল ডেস্টিনেশন, যে মুভিটা আমরা দেখেছিলাম, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ হ্যাঁ মানে এটা প্রথম থেকে বলা হচ্ছিল। এবং লাস্ট উইকও আমি একটা মানে প্রোগ্রাম করে গেছিলাম যে সিংহে মঙ্গল কেতুর আগমন, একটা ডিজাস্টার ডিজাস্টার। তো সেই জিনিসটা হ্যাঁ আগেই আগে মঙ্গলের বছর মানে সহজে ছাড়বে না, কিন্তু প্রাণহানি জীবনহানি এগুলো আছেই, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ রক্তক্ষয় এগুলো আছে, যুদ্ধ, সবকটাই বলেছিলাম এবং সবকটাই মানে হ্যাঁ আবার আবার শুরু হয়েছে, মানে সিজ ফায়ার কিন্তু ফাইনালি হচ্ছে না, সেটা হয়তো আমাদের এখানে নয়, অন্য জায়গায়, অন্য জায়গায় নয়, অন্য জায়গায়, মানে হচ্ছে।
দু হাজার পঁচিশের আগেই তুমি কিন্তু বলেছো যে পঁচিশ মঙ্গলের কিন্তু সমস্যা। হুম চলছে, ইসরায়েল ইসরায়েল ইরানের যুদ্ধ চলছে না, কি অদ্ভুত।
তো আজকে যখন আমি মানে গত সপ্তাহে যেটা আমি প্রোগ্রামে বলেছিলাম মঙ্গল কেতু, আজকে আমি তারপরেই আমার যেন মনে হয়েছিল যা পজিশন রোজ মানে দিকে যাচ্ছে তো আরও কিছু হবে একদম, মানে হ্যাঁ একদম আমার ইনটুইশনকে সত্যি করে একদম সকালবেলা তখন আমি দেখলাম যে আমি তাহলে কেন হচ্ছে।
আরো হবে না,
এবং আমার দু একজন মানে মানে কৌতূহলী যারা ক্লায়েন্ট থাকেন তারা বলছে দিদি এরকম কেন হলো, একটু যদি আলোচনা করেন। তো সেটাই হচ্ছে আলোচনাটা যেটা ধরুন করব। আজকের পজিশনটা বরং একটুখানি বলে দিই। চন্দ্র রয়েছে মকর রাশিতে এবং ধনিষ্ঠা নক্ষত্রে রয়েছে, সেই অনুযায়ী মঙ্গলটা রয়েছে তার অষ্টমস্ত পজিশন, মানে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে।
এটা কি নেগেটিভ?
মারাত্মক নেগেটিভ, মারাত্মক নেই।
ওরে বাবা,
মঙ্গলের অষ্টম দৃষ্টি মানে এটা খুব শুভ দৃষ্টি নয়। যারা CTVN বন্ধুরা যারা বিভিন্ন জ্যোতিষ প্রোগ্রাম দেখতে দেখতে মানে হাফ জ্যোতিষী হয়ে গেছেন, আমি তাদেরকে সেটা বলি, মানে ওরা অনেক কিছু জানেন এবং সেই প্রোগ্রাম দেখেই জানেন, বিভিন্ন মানুষের অনুষ্ঠান দেখেন, তো হ্যাঁ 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 ইন্টারেস্ট আছে এবং নিজেরা অনেক কিছু শিখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ইন্টারেস্ট লাগে।
তো সুতরাং এই অষ্টমস্ত মঙ্গল, এটা কিন্তু রক্তক্ষয়ের কারক, এটা কিন্তু অ্যাক্সিডেন্টাল কানেকশন। তো এই যে জায়গাটা, এবং সঙ্গে কেতুটা রয়েছে উত্তরাষাঢ়াতে, মানে মঙ্গল কেতু এক জায়গায় এবং মঙ্গল রয়েছে মঘা, বলে না অশ্লেষা মঘা, একটু সাবধান ভাই। তো ঠিক এক্স্যাক্টলি জিনিসটা কিন্তু সকালবেলা হয়ে গেছে।
হুম
এবং যেহেতু আমি লাইভে এসেছি, আমি প্রত্যেককে অনুরোধ করবো ভাই এই সপ্তাহটা একটু সাবধানে থাকবেন,
হুম এই উইকটা
একটু সাবধানে থাকবেন।
আমি একটা জিনিস তোমায় বলি, দেখো যে খুব মানে কি বলবো, এক দুজনের মৃত্যু না, একসাথে অনেক লোকের মৃত্যু।
মানে দলে দলে, মানে সেই বলেছে সে যেন সেই মনে হচ্ছে যেন নিয়ে এসে মানে মানে ওদেরকে মানে নিয়ে নেওয়া হচ্ছে।
এক্স্যাক্ট, হ্যাঁ, এমনকি দেখো কালকে যে এই ঘটনাটা ঘটলো তোমার ওই কপ্টারের ঘটনাটা এবং ব্রিজ ভাঙা পুনেতে, তার সঙ্গে সঙ্গে দেখো তুমি মানালিতে যে ভদ্রমহিলা জিপওয়ে দিয়ে যেতে গিয়ে পড়ে গেলেন, আজকে খবর এলো যে উনি মরেননি, বাট ওনার কিন্তু মানে হসপিটালাইজড, ওনার অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা, হ্যাঁ হ্যাঁ, ক্রুশিয়াল।
তো এক্স্যাক্টলি আমি আসবো, একজন বন্ধু রয়েছেন আমাদের, দেখে নেবো।
ফোনে রয়েছেন, ওকে।
হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ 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 আমি রামপুরহাট থেকে শ্রীরূপা দত্ত বলছি। ম্যাডামকেও আমার নমস্কার। ম্যাডাম, হ্যাঁ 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 আপনার অনুষ্ঠান আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে।
নমস্কার নমস্কার ভাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুবই ভালো লাগে, আপনাকেও আমার খুব ভালো লাগে। আমার এক আত্মীয় মানে
আচ্ছা, thank you so very much.
আপনাকে আমার খুবই ভালো লাগে। আপনার আমার আপনার কাছে আমার মামার ছেলে গিয়ে সার্ভিস পেয়েছে রেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছিল?
আরে বাহ,
আমার মামার বাড়ি মামার বাড়ি হচ্ছে রামপুরহাটে, মানে আমাদের এখানে থাকে মামা।
আচ্ছা আচ্ছা,
ও উনি দুর্গাপুরে দেখিয়েছিলেন, দেখিয়ে সার্ভিস পেয়েছে।
দুর্গাপুরে আমার তো চেম্বার আছে।
আচ্ছা,
ঠিক আছে, আজকে কার সম্পর্কে জানবেন রিম্পা?
আজকে আমি আমি নিজের সম্বন্ধে জানবো আমার।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ডেট অফ বার্থটা বলতে হবে লাইভের জন্য,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলুন।
হ্যাঁ হ্যাঁ উনিশ এক উনিশশো সাতাশি।
উনিশ এক
উনিশশো সাতাশি।
উনিশশো সাতাশি।
এইটটি সেভেন,
আচ্ছা রিম্পা, এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন।
না, আমার নাম শ্রী আমার নাম শ্রীরূপা।
ও শ্রী শ্রীরূপা, ও
শ্রীরূপা।
হ্যাঁ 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 হ্যাঁ
সরি সরি, মানে ঠিক আসেনি।
একদম,
আচ্ছা শ্রীরূপা, সরি। আচ্ছা তাহলে এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন ভাই।
হ্যাঁ নয়।
নাইন, ওকে। Are your favourite colour?
হ্যাঁ, আমার ফেভারিট কালার হচ্ছে লাল।
লাল, ওকে। এবার কোশ্চেনটা বলুন শ্রীরূপা।
হ্যাঁ, আমার মানে দীর্ঘদিন ধরে দেখাশোনা হচ্ছে, কিন্তু কিছুতেই বিয়ে ম্যাচিওর হচ্ছে না, তো সেই জন্যই আমি আপনার কাছে।
বিয়েটা হচ্ছে না, ডেস্টিনি নাম্বারটা কত বেরিয়েছে?
ওনার তো টোটাল নাইন নাইন বেরোলো টোটাল।
নাইন বেরোলো, ওকে। আমি আমি দেখছি শ্রীরূপা কেন বিয়েটা হচ্ছে না বা কি কারণে হচ্ছে না, ব্লকটা হয়েছে এবং কবে বিয়ে হবে সেটাই তো মূল কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কবে হবে যদি একটু বলবেন তাহলে আমি আপনার সঙ্গে কনসাল্ট করে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ শ্রীরূপা, তাই তো, এবার তো নামটা ঠিকঠাক বলেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শ্রীরূপা। এই পাত্র কেমন হবে একটু বলবেন দিদি। হ্যাঁ
হ্যাঁ, আগে আগে দেখে নিচ্ছি বিয়েটা কবে হবে।
আগে বিয়েটা ঠিক হোক। হ্যাঁ
শ্রীরূপা, আপনি TV স্ক্রিনে চোখ রাখুন, এইভাবে বিয়েটাকে ব্লক করে রাখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এইট অফ সোর্ড, একটি মেয়ে চারিপাশে সোর্ড রয়েছে, তলোয়ার রয়েছে
হ্যাঁ
হ্যাঁ, বাঁধা I think মেয়েটাকে।
রয়েছে। হ্যাঁ, অর্থাৎ বিয়েটাকে বন্ধন করে বা বিয়েটাকে সোজা কথা আটকে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর থেকে বেশি এখানে খুব একটা কিছু বলা যায় না। এই বন্ধনটাকে ফার্স্টে আপনার ক্রস করাতে হবে এবং সেক্ষেত্রে তারপরে হচ্ছে শুক্র এবং মঙ্গল দুটো গ্রহের একটু বুস্ট আপ করাতে হবে, অর্থাৎ সেই গ্রহ দুটোকে একটুখানি প্রতিকার করিয়ে নিলে বিয়েটা মোটামুটি আপনি ধরে নিন পঁচিশের এই অঘ্রাণ, মানে যেটাকে নভেম্বরের থেকে কানেকশনটা শুরু হচ্ছে, এপ্রিল মে ছাব্বিশের ভেতর বিয়েটা হয়ে যাবে। কিন্তু সবার আগে বন্ধনটাকে আপনাকে ক্লিয়ার করাতে হবে। এটা যতক্ষণ থাকবে ওই গোড়ায় এসে দেখবেন বিয়েটা কিন্তু আটকে যাচ্ছে, মানে অনিশ্চিত হয়ে।
আচ্ছা।
পাত্র ভালো হবে, আপনার দ্বিতীয় কোশ্চেনের উত্তরটা, পাত্র ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, উপার্জন তার ভালো হবে, একটু পরিচিত সূত্রের মধ্যে হতে পারে।
হ্যাঁ, ও
আমি লাভ ম্যারেজ ডিরেক্টলি বলছি না, কিন্তু মানে থাকে না কোনো পরিচিত সূত্রের সাথে, হয়তো পরিবারের পরিচিত এরকম কোনো পাত্রের থেকে আর কি কানেকশনের মাধ্যমে বিয়েটা কিন্তু হবে।
ও হ্যাঁ।
But you have to remove the blockage. Blockage থাকলে কিন্তু বিয়ে হওয়াটা একদম সে অনিশ্চিত, মানে সব মেঘে বৃষ্টি হয় না, মেঘ তো জমছে দেখা যাচ্ছে, বৃষ্টিটা হচ্ছে না, ঠিক জাস্ট লাইক that.
মুশকিল, ঠিক একদম,
মানে জ্যোতিষের সাথে প্রাকৃতিক ঘটনার প্রচুর মিল পাওয়া যায়। সুতরাং শ্রীরূপা, এটা বন্ধনটা আগে তুলুন এবং বিশেষ করে শুক্রের এবং মঙ্গলের প্রতিকার, এই দুটো করে নিলে বিয়ে কিন্তু যে টাইমে বললাম ভাই সে টাইমে হয়ে যাবে।
কিন্তু সেটাকে আগে ব্লকে।
আর বন্ধন কাটাবার জন্য যদি মনে করেন দ্রুত যোগাযোগ করে নেবেন।
এইখানে আমি একটা কথা বলি, এইবার আমি একটা কথা বলি, যেহেতু আমরা দেখলাম যে এখানে একটা বিয়ের বন্ধন তৈরি হয়ে আছে, এরকম তো একাধিক সমস্যা মানুষের জীবনে আছে, আর্থিক থেকে শুরু করে এস্টাবলিশমেন্ট।
ভালো থাকবেন। হ্যাঁ, একাধিক সমস্যা থাকে,
এই যে অম্বুবাচী,
মানে শুধু মেয়ের বিয়ে না সুবর্ণা দি, মানে এই যে মানে ছেলের বিয়েও আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ মানে একটা একটা বাধা,
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ অম্বুবাচী মারাত্মক একটা পাওয়ারফুল তিথি এই জায়গাগুলোতে, মানে এবং এই ব্লকেজ রিমুভাল এটা কিন্তু করে দেয়, হ্যাঁ দারুণ কাজ করে
দারুণ কাজ করে। আচ্ছা, বাইশে জুন থেকে সাতাশে জুন টানা কিন্তু চেম্বার ক্লোজ থাকবে, আমি এটা একটু বলে রাখি।
একদম।
শুক্রবারের মধ্যে আপনাদের এই যে যে অম্বুবাচীর কথা বলছি না, শুক্রবারের মধ্যে আপনাদের যা যোগাযোগ করার যোগাযোগ করে বুকিং করে নিতে হবে, কারণ হচ্ছে কাজটা নিয়ে যাবে SHREEMOYEE কিন্তু ওখানে গুয়াহাটিতে
অম্বুবাচীর কথা বলছে, কাজটা নিয়ে যাব, তারপর প্রতিকার প্রতিবাদ সব অম্বুবাচীর সময়টা অতিক্রান্ত হলে আমি ফেরবার পরে আপনারা হাতে পাবেন।
এক মানে ফেরার ফেরার পরে, মানে উনি কামরা কামরূপ চলে যাচ্ছেন, সেক্ষেত্রে শুক্রবারের মধ্যে আপনাদের যা যোগাযোগ করার যে কোনো ক্ষেত্রে,
আর তার মধ্যে দেখুন অফলাইন দুটো চেম্বার পড়ছে, একটি হচ্ছে আগামীকাল মঙ্গলবার এবং পরবর্তীটি হচ্ছে চন্দননগর শুক্রবার, তারপরে কিন্তু আর চেম্বার নেই।
হুম
হ্যাঁ, I am going on Saturday, I am going on Saturday, Chandannagar চেম্বারই last লাস্ট চেম্বার, মানে জাস্ট দুটো চেম্বার রয়েছে অফলাইন আর অনলাইন।
ব্যাস, মানে মানে এটা হচ্ছে দক্ষিণেশ্বরের দিক last chamber, মানে ওর মধ্যেই যোগাযোগ,
এর মাঝখানে যারা, কারণ আমি আর বেশি কাজ কিন্তু নেব না, আর তিন চারটা লিমিটেড কাজ নেবো, that's all.
সময় দিতে পারবে না তো ব্যাস। সুতরাং যোগাযোগ করুন। আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো, নমস্কার দিদি, আপনাকে নমস্কার, শ্রীময়ীদিকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি টালিগঞ্জ থেকে সোমা সামন্ত বলছি।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ দিদি, আমার সম্বন্ধে জানবো।
একটু ডেট অফ বার্থটা বলুন ভাই।
আমার থার্টিন জুলাই সেভেন্টি ওয়ান.
তিরিশ
সাতই জুলাই, সেভেন, তেরোই জুলাই, তেরোই জুলাই, আচ্ছা
Thirteen তেরো তেরো সাত
তেরোই জুলাই।
তেরোই July seventy one seventy one একাত্তর, হ্যাঁ হ্যাঁ একাত্তর।
উনিশশো একাত্তর সাল, তাই তো? হ্যাঁ, উনিশশো একাত্তর সাল। আচ্ছা, এবার এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন ভাই।
এক থেকে নয়, নয় নয়।
হ্যাঁ বলুন। নাইন, ওকে। আর আপনার একটি প্রিয় রং?
আমার প্রিয় রং নীল।
নীল। আচ্ছা, এবার কোশ্চেনটা বলুন, একটাই কোশ্চেন করবেন, কেমন?
হ্যাঁ দিদি, আমার আর্থিক উন্নতি, মানে আমি কি করলে আমার আর্থিক উন্নতিটা হবে দিদি, এই জন্য।
এই মুহূর্তে, এই মুহূর্তে কি করছেন আপনি? কি হাউস ওয়াইফ?
আমি হাউস, আমি কিছু করছি না, আমি মানে দেনার দায়ে ডুবে গেছি একদম, অর্থনৈতিক দিকে একদম ডুবে গেছি, গলায় দড়ি দেওয়া ছাড়া দিদি।
না না, ওরকম ওরকম কথা খবরদার চিন্তা ভাবনা করবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কি হাজবেন্ডের কি বিজনেস নাকি?
হাজবেন্ড মারা গেছে হার্ট অ্যাটাক করে, ছেলে একটা, ছেলে পড়ে।
আপনি দেখুন, দেখুন ট্যারো কার্ড কিরম কথা বলে, এখানে দেখাচ্ছে একজনের ডেথ এবং আপনার ফাইন্যান্সিয়াল পরিস্থিতির ডাউনফল।
দাঁড়ান SHREEMOYEE, আমার দিকে একটু আগে তাকালেন, হ্যাঁ আপনি যখন কথা বলছিলেন, আপনার এগুলো তো আমাদের ভেতরে ব্যাপার, দেখে কার্ডটা দেখার পরে একটা মিস আপ কার্ডে দেখেছে বলেই আমার দিকে উনি তাকালেন।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখাচ্ছে, মৃত্যুটা দেখাচ্ছে।
আর আপনার তো ওনার তো নাম্বার বেরিয়েছে ওয়ান, এক বেরিয়েছে।
আচ্ছা, এক বেরিয়েছে,
আচ্ছা, একটা কথা আমার জানার খুব ইচ্ছা রয়েছে, আপনি সোমা ফোন করেছেন, সেটা হচ্ছে কখনো শ্রীময়ীর কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছিল আপনার বা কারোর?
হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবী গেছিল দিদি, উপকারে দিদির মানে কথা অব্যর্থ, একদম মানে মন্ত্রের মতো। দিদি যা বলে, অনেক দিন থেকে চেষ্টা করছি দিদিকে একটু জানাবো আমার কষ্টের কথা, আমার
হ্যাঁ ঠিক
ঠিক আছে, ঠিক আছে,
বান্ধবী উপকার পেয়েছে।
ঠিক, হ্যাঁ
ঠিক।
হ্যাঁ,
নিশ্চিন্তে আপনি ফোন করে ফেলেছেন, একদম নিশ্চিন্তে থাকুন বলছেন।
আপনি দিদি, আপনার এই মঙ্গলের পজিশনটা খুব খারাপ রয়েছে, যে কারণেই আপনার হাজব্যান্ডের এই সাডেন ডিমাইস বা হঠাৎ করে চলে যাওয়া ব্যাপারটি হয়েছে। এটা ছাড়াও কিছু সিক্রেট এনিমিজ রিলেটেড সমস্যা আপনাদের পরিবারে ছিল, বা মানে সেটা আমি ডিটেল এখানে আলোচনা করতে পারবো না, সেটা সম্ভব না। তো দুটো কারণই রয়েছে, মঙ্গলের প্রবলেম এবং সিক্রেট এনিমিজ রিলেটেড প্রবলেম। এই দুটোকে যদি একটু ঠিক করে নিতে পারেন। এবং আপনি বয়সটা কত হলো?
বয়স হচ্ছে হ্যাঁ সেভেন, হ্যাঁ ওরকম,
একাত্তর সাল, মানে ওই ফিফটি প্লাস, ফিফটি প্লাস হলো। কিন্তু অদ্ভুতভাবে আপনার লাইফের যেটা মানে ফাইন্যান্সিয়াল রিকভারির জায়গা, সেটা শুরু হচ্ছে ফিফটি থ্রি থেকে। তিপ্পান্ন বছর বয়স থেকে আপনার লাইফের একটা নতুন ফেজ শুরু হচ্ছে। নতুন ফেজ বলতে হ্যাঁ, মানে তিপ্পান্ন থেকে শুরু হচ্ছে, মানে হওয়ার সঙ্গে সঙ্গেই তো হয় না।
মানে ওনার এখন বোধহয় ফিফটি ফোর চলছে বোধহয়, ফিফটি থ্রি প্লাস,
এরপর আপনাকে আপনাকে একটা গাইডলাইন নিতে হবে, একটা ট্র্যাক অনুযায়ী চলতে হবে যে কোন জায়গায় কোন জায়গায় আপনি এগোলে বা কোন জায়গা থেকে রিকভারি করলে আপনি সঠিক দিকে, একটু পারলে একটু ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নেবেন, কারণ এটা এটা মানে অনেকটা বড় আলোচনা এত।
মানে একটু সময় লাগবে।
তা কি কিছু করলে হবে?
একটা জিনিসই আপনাকে আমি বলতে পারি যে আপনি মঙ্গলবার মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে ওনাকে একটু মেটে সিঁদুর আর একটু নারকোল দিয়ে আপনার এই মনস্কামনাটা জানিয়ে দেবেন যে আপনি ঋণ থেকে যেন বেরোতে পারেন। আপনি আটটা মঙ্গলবার ফোন করুন, মানে সরি মানে হনুমানজির মন্দিরে এই প্রয়োগটা করুন, তার পরবর্তীকালে একবার চেষ্টা করে নেবেন যোগাযোগ করে নিতে। এটুকু করুন, প্রার্থনা জানান, মঙ্গলের বছর, বজরংবলীর বছর, আশা করা যায় উনি আপনার সমস্যার সমাধান, মানে রাস্তাটা অন্তত আপনাকে দেখিয়ে দেবেন।
খুলে দেবে আর কি। একেবারে অনেক ধন্যবাদ জানাই।
ভালো থাকবেন,
এবং আপনি একটা কথা শ্রীময়ীতে বুঝতে পারলাম, আপনি একটা প্রপার টাইমে না ফোন করেছেন, ফিফটি থ্রি প্লাস আপনার, আপনার কিন্তু অলরেডি টাইম গোয়িং, সুতরাং আপনার এই যে সময় এটাকে কাজে লাগাতে হবে, এইটা বেরিয়ে গেলে আবার সমস্যা, কারণ আপনার হতে পারে যখন বলেছেন, নাহলে SHREEMOYEE বলতেন না হতে পারে না, হবে না, কিছু হওয়ার নেই, অপশান রয়েছে।
সময়টা কাজে লাগাতে হবে। হ্যাঁ, না আর কিছু আর কিছু হওয়ার নেই, যা আছে ওরম চলতে হবে, সেটা নয়, কিন্তু রয়েছে। এবং আমি ওনাকে দৈব প্রতিকার যেটা হনুমানজির এখানে, মানে হনুমানজি হচ্ছে মঙ্গলকে কন্ট্রোল করেন এবং এই যে লোন, যে কারণে মানুষের ঋণ হয়, হ্যাঁ নেগেটিভ মঙ্গলের এফেক্টের ফলে, সেই জায়গাটা কিন্তু উনি কন্ট্রোল করেন।
হুম হুম ঋণগ্রস্ত, হ্যাঁ। আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে আমি জানি না কেন তোমার সঙ্গে তো আমি আজ থেকে অনেক দিন হয়ে গেল অনুষ্ঠান করছি, আমি অনেক দিন শ্রীময়ীর সঙ্গে অনুষ্ঠান করছি এবং অফ দ্য ক্যামেরাও অনেক আমাদের অনেক গল্প হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম তো অনেকদিন হচ্ছে। হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হ্যাঁ
এই যে ভগবান ঈশ্বর, এটা একটা আমাদের তো একটা পাওয়ার, এই পাওয়ারটাকে আমরা আজকে ওই পাওয়ারটা আছে বলে আমরা চলাফেরা করছি।
একদম একদম একদম,
এবার যখন এই পাওয়ারটা তুমি প্রপার টাইমে ইউজ করছো তোমার প্রতিকার প্রতিবিধানে, I think সেটা অনেকটা পাওয়ারফুল হচ্ছে, তোমার প্রতিকার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমাদের এখানে ফোনগুলো আসছে, তোমার প্রতিকার কাজ করে আজকে মানুষ সঠিক রাস্তায় যাচ্ছে, কিন্তু যখনই এটা এই যোগগুলোতে কাজে লাগাচ্ছে তার মানে আরো ফাস্টার হচ্ছে।
একদম একদম একদম। তখন জিনিস জিনিস জিনিসটা বেড়ে যাচ্ছে, তখন ওর এটার শক্তিটা অনেকটা বেড়ে যায়। সে বলে না, আজকাল আপনি দেখবেন ও জিনিসটা না লোকে বুস্ট আপ কথাটা ভালো বোঝে, অমুক জিনিসের একটা বুস্টিং করে দেখালে, ইউটিউবে একটা বুস্টিং হলো।
হুম হ্যাঁ, বুস্টিং করে দেওয়া, ঠিক ঠিক।
তো এই বুস্টিং কথাটা আজকে আপনারা যদি যারা অভ্যস্ত হয়ে গেছি আমরা আমাদের জীবনের সঙ্গে, তো সুতরাং এই বুস্টিং ব্যাপারটা আপনারা বুঝুন এবং ঈশ্বরের কৃপা এবং সেলেস্টিয়াল কানেকশন এই সময় করা জিনিস আপনাদের যে মানে ভালো জিনিসগুলোকে বুস্টিং করে দেয়, হিল করে দেয়, তাতে কাজটা চট করে হয়।
বুস্টিং করতে গেলে শুক্রবারের মতো যোগাযোগ করতে হবে, কারণ SHREEMOYEE থাকবেন না বাইশে জুন থেকে একেবারেই সাতাশে জুন পর্যন্ত, কারণ স্বাভাবিক বাবা উনি লাস্ট কাজ করবেন হচ্ছে শুক্রবার চন্দননগরে, শুক্রবার লাস্ট ওনার চেম্বার, ও তারপর উনি সমস্ত টোটাল যা যা ডাটা যা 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 যেটা জমা জমা পড়েছে নিয়ে উনি সোজা কামরূপ।
একদম চেম্বার,
সুতরাং আপনাদের এখনো সুযোগ, যে দু তিনটে সুযোগ রয়েছে, এবার কে লাকিয়েস্ট পার্সন আমি জানি না, আপনাদের মধ্যেই কেউ রয়েছে, যোগাযোগ করুন, তারাই যোগাযোগ করুন, এটা একটা সত্যি।
মানে তার মধ্যেও বাঁচে আমরা যাদের ক্রিটিক্যাল সমস্যা তারা তারাই যোগাযোগ করে। ওই ছেলের পঁচিশ নম্বর বাড়িয়ে দিন কি আমার মেয়ে পড়াশোনায় মন দিচ্ছে না, এত মানে এগুলোও সমস্যা, নিশ্চয়ই সমস্যা, কিন্তু আমি এটাতে জটিল এবং কঠিন সমস্যার ক্রিয়াগুলো এই সময় করা বাকিদের জন্য তো আমি SHREEMOYEE ঘুরে আসার পরে অনেক সময় রয়েছে।
না, এটা ডেফিনেটলি সমস্যা, কিন্তু দেখো জটিল রোগ সমস্যা। হ্যাঁ, একদমই তাই।
দুটি স্টার পজিশন নিয়ে, আচ্ছা সুবর্ণাদি, আমাদের ওই স্ট্রবেরি মুনটা নিয়ে ধারাবাহিক আলোচনাটা চলছিল, কারণ চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক এবং হচ্ছে মানসিকতার কারক এবং একই সঙ্গে মাতৃকারকও।
হ্যাঁ হ্যাঁ, সেদিনকে চলছিল আলোচনাটা।
তো সুতরাং স্ট্রবেরি মুনটা নিয়ে আমি চারটে রাশি বলেছিলাম একটা গত বৃহস্পতিবারের প্রোগ্রামে এসে, মেষ, বৃষ, মিথুন, কর্কট।
হুম হুম, আজকে বাকি
আজকে সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিকটা আমি বলবার চেষ্টা করব। তার মাঝখানে মাঝখানে দৌড়তে দৌড়তে আসলাম দর্শকদের অনুরোধে, তো মাঝে মাঝে আসতে পারলে আমার নিজেরও ভালো লাগে, হ্যাঁ নিজেরও ভালো লাগে।
যেমন ফোন আসবে তেমন আছে। একদম, হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ। না না, লাইভ গুলো ভালো লাগে। হ্যাঁ, মানুষ ফোনে পায় তোমাকে।
এবার এসছি সিংহ রাশি, যেটা নিয়ে এত চর্চা হচ্ছে, সব থেকে চর্চিত রাশি।
সিংহ রাশি, হ্যাঁ।
আজকে আবার তার মধ্যে মানে মঘাতে রয়েছে মঙ্গল।
ওরে বাবা, মহা শুনলে এরকম ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। সিংহ রাশির শরীর স্বাস্থ্য এবং বোন ড্যামেজের সম্ভাবনা। Look at the card, four of swords are here. চলাফেরা সিংহ রাশি সাবধানে করবেন। সেলফ ড্রাইভ যারা করেন তাদের বলবো দয়া করে চারটে দিন রুখে যান, ড্রাইভার দিয়ে চালান, নাহলে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করুন। মানে what ever two wheeler চালানো এবং ফোর হুইলারে সেলফ ড্রাইভ করতে আমি সিংহ রাশিকে একদম করজোরে বারণ করলাম। গন্ডগোলের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। বাট কেরিয়ার ওয়াইজ বলবো যে কোনো প্রভাবশালী মানুষের কিন্তু সেক্ষেত্রে সহযোগিতা আপনারা পাবেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো ধরুন মামলা মকদ্দমা বা ডিল ক্র্যাক করার চেষ্টা করছিলেন, হচ্ছিল না, সেটা ফাইনালি এই যে স্ট্রবেরি মুনের যে এফেক্ট সেখান থেকে কিন্তু হয়ে যেতে পারে। Six of wands is here, so finally ডিলটা কিন্তু আপনার হওয়ার পসিবিলিটি রয়েছে, ডিলটা হয়ে যাবে। সো বেস্ট অফ লাক, মানে কেরিয়ার ওয়াইজ, কিন্তু ফিজিক্যাল এবং health wise be very careful.
ক্যারিয়ারের জন্য, health,
এবার চলে আসবো কন্যা রাশি।
কন্যা রাশি।
কন্যা রাশি দেখে নেওয়া যাক কন্যা রাশির জন্য স্ট্রবেরি মুনের এফেক্ট কি রয়েছে। কন্যার জন্য মানসিক কষ্টের ইন্ডিকেশন রয়েছে।
হুম হুম
থ্রি অফ সোর্স, আপনারা দেখুন টিভিতে, মানে একদম হৃদয় বিদ্ধ করেছে তিনটি তলোয়ার। সুতরাং কোনো মানে মতানৈক্য হতে পারে আপনার ওয়াইফের সাথে, আপনার হাজব্যান্ডের সাথে, আপনার কোনো প্রিয়জনের সাথে, মানে লোকে বাবা মার সাথেও প্রচুর ইনক্লাইন্ড হয়, বা কোনো প্রিয় বন্ধুর সাথে এমন একটা জায়গায় যেতে পারে যে মানে মনে হলো যে বন্ধুত্বটা থাকলো না, তো সেই জায়গায় সেপারেশন is indicated. So কন্যা রাশিকেও বলবো মাথা গরম করবেন না এবং কোনো হার্শ ডিসিশন নেওয়ার আগে একবার না পাঁচবার ভাববেন। ফিনান্সিয়ালি এখানেও খুব একটা খারাপ কিছু দেখাচ্ছে না, বিশেষ করে যারা ধরুন মানি ইনভেস্ট করেন শেয়ার বা এই সমস্ত জায়গাগুলো, সেক্ষেত্রেও আপনাদের জন্য এই স্ট্রবেরি মুনের এফেক্ট গুড রেজাল্ট আনবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন তাদের কিন্তু পরিবারে নতুন মানে অতিথি আগমনের সংকেত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
অতিথির আগমন।
তো কন্যা রাশির একটা জায়গা প্রবলেম, বাকি দুটো মোটামুটি ভালো দেখতে পাওয়া গেল, তার মধ্যম বলছি সেক্ষেত্রে।
হুম
এবার আসবো তুলা রাশি। তুলা রাশির মানুষদের health ওরিয়েন্টেড সমস্যাটা অনেক দিন, গত এক দেড় বছর ধরে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো সুতরাং দেখে নেওয়া যাক তুলা রাশির জন্য স্ট্রবেরি মুনের এফেক্টটা কি রয়েছে। তুলা রাশির জন্য স্ট্রবেরি মুনের এফেক্ট, তুলা রাশির জন্য বরং আমি একটু বেটার কানেকশন দেখতে পাচ্ছি। তুলা রাশির মানুষরা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন বা নিজেদের ব্যবসাকে তারা মানে থাকে না সম্প্রসারণ করতে চাইছেন, এক্সপ্যানশন চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো খবর, সামনে রথটা রয়েছে। এই সেলেস্টিয়াল কানেকশনকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু সেই দিকে মন দিতে পারেন, মানে সেক্ষেত্রে সাকসেস ইন্ডিকেটেড, সাফল্য কিন্তু দেখাচ্ছে। এবং যারা সুইচ ওভার করতে চাইছেন কেরিয়ার ওয়াইজ দুদিকেই ভালো, বিজনেস বললাম, এবং যারা চাকরিতে সুইচ ওভার করতে চাইছেন অন্য বেটার অফার জন্য দীর্ঘদিন যারা চেষ্টা করছিলেন অন্য কোম্পানি জয়েন করতে চাইছেন, তারাও কিন্তু ভালো অফার পাবেন। এবং সবথেকে রিমার্কেবল জায়গাটা হচ্ছে তুলা রাশির মহিলাদের queen of wands is here. তো এই কার্ড দেখাচ্ছে যে আপনাদের মানে এই রাশির যে তুলা রাশি আর তুলা লগ্ন বোথ দুটোই বলছি এক্ষেত্রে, যে এই রাশি লগ্নে যে সমস্ত মহিলারা রয়েছেন তারা কিন্তু এই সপ্তাহটা মানে এই যে মুনের যে এফেক্টটা থাকবে অন্তত বারো থেকে পনেরো দিন উল্লেখযোগ্য সাফল্য পাবেন। তিনি মানে যদি IT সেক্টরে থাকেন সেখানেও তিনি উল্লেখযোগ্য ফল পাবেন, যারা ধরুন মেডিসিন সেক্টরে রয়েছেন তারাও, এবং যারা রিসার্চ এবং মিডিয়াতে আছেন, এতগুলো সেক্টর বলে দিলাম, মানে তুলা রাশির জন্য আমি বলবো অত্যন্ত উত্তম এই কানেকশন।
মানে স্ট্রবেরী মুনের এফেক্টটা পড়েছে ভালো।
স্ট্রবেরী মুনের এফেক্ট অত্যন্ত উত্তম। লাস্ট রাশিটা আজকের জন্য বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের জন্য দেখে নেওয়া যাক স্ট্রবেরি মুন কি খবর নিয়ে এসছে, মানে তার এফেক্ট কি হতে পারে। স্ট্রবেরী মুন তো হয়ে গেছে কানেকশনটা, এবার দেখে নেব বৃশ্চিক রাশি লগ্ন। মাথাটা শুধু বলবো একটু ঠান্ডা রাখবেন, কারণ মাথাটা যদি ঠান্ডা রাখতে পারেন সেক্ষেত্রে যারা স্পেকুলেশন করেন, নাইট অফ পেন্টিকালস জানাচ্ছে যে তারা কিন্তু অর্থটা যথেষ্ট পরিমাণে উপার্জন করবেন। হ্যাঁ, এবং শেয়ার ফাটকার লটারি থেকেও কিন্তু the magician এখানে ইন্ডিকেট করছে ভালো লাভ হতে পারে, কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে, হঠকারিতা করলে কিন্তু চলবে না। এবং যাদের রিলেশনশিপের মধ্যে যারা রয়েছেন সেটাও কিন্তু এনহ্যান্স করার বা সেটাও কিন্তু মধুর হওয়ার সম্পর্ক রয়েছে। সুতরাং বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরও আমি বলবো যে এই এফেক্টটা স্ট্রবেরী মুনের এফেক্ট এদের জন্য গুড। তো দুটো তুলা আর বৃশ্চিক দুটো রাশি কিন্তু ফেভারেবল জায়গাতে রয়েছেন, মানে এই স্ট্রবেরী মুনের এফেক্টটা।
মানে তুলা আর বৃশ্চিক।
অ্যাকচুয়ালি হয় কি সুবর্ণাদি, আমাদের যদিও চান্দ্র রাশি অনুযায়ী ক্যালকুলেশন করা হয় ইন্ডিয়ানে, কিন্তু তাও এই যে আমি মুন রিলেটেড যে গণনাগুলো এটা করে থাকি, এটা অ্যাবসলিউটলি তো ওয়েস্টার্ন গণনা, এবং আপনি বাংলায় অন্তত খুব একটা আপনি গণনাটা আপনি শুনবেন না।
হুম,
এবং আরেকটি সামনে আসতে চলেছে যেটা হচ্ছে ট্রিপল মুন কনজাংশন, নেপচুন, এবং ওটা হচ্ছে উনিশে জুন।
আর সেটা কবে আসবে? মানে সবই এই মাসের মধ্যেই?
সবই এই মাসে, মানে এই মাসটা আমি বলবো যে মানে অনেকগুলো সেলেস্টিয়াল কানেকশন, হ্যাঁ, তো সেটা আসতে চলেছে।
ওরে বাবা, বাপ রে,
এবং ইউরেনাস এবং নেপচুনের সাথে কিন্তু চন্দ্রটা থাকছে। এখন বলতে পারেন যে এই চন্দ্রটা তাহলে কি আনবে?
কি আনতে পারে?
হ্যাঁ, কি আনতে পারে? দেখুন, চন্দ্র হচ্ছে আমাদের মন, মানসিকতা, ইমোশন এগুলোর কারক, এবং সে যদি কোনো কারণে রাহুর সাথে বা নেপচুন হয়তো আপনার কি দিচ্ছে যে একাকিত্ব দিচ্ছে, স্পিরিচুয়ালিটি দিচ্ছে, কেতুর যে এফেক্টটা থাকে সেটা দিচ্ছে, কিন্তু ইউরেনাস কিন্তু হঠকারী সিদ্ধান্ত দেয়। এবং ওই যে দুম করে একজন বন্ধুর সাথে বা একটা পার্টনারের সাথে চলো ভাই ব্রেকআপ, আজকালকার ছেলে মেয়েদের অহরহ শুনছেন ভাই, মানে কোনো ব্যাপার না, রিলেশন হওয়াটাও ব্যাপার না, চলো ব্রেকআপ করে নিয়েছেন, কি হলো অমুকের কি খবর, ব্রেকআপ হয়ে গেছে ম্যাডাম, আপনি পরেরটা একটু দেখুন।
হুম, ধৈর্য কম।
আমার সাথে খুব মানে একদম একদম হ্যাঁ, খুব মানে ক্লিয়ার অ্যান্ড মানে ওই রকম বলো, ওই রকম সম্পর্ক ইয়াং জেনারেশনের সময় একদম কমেছে।
My dear
তো ট্রিপল মুনের এফেক্ট আমি বলবো।
একদম।
তার সাথে উনিশে জুন আরেকটা, সরি পনেরোই জুন শুরু হচ্ছে গুরু আদিত্য যোগ, বৃহস্পতি এবং রবি যুক্ত হচ্ছে। এটার জন্য বোধহয় আজকে আলোচনা, হ্যাঁ যুক্ত হয়ে গেছে হয়ে গেছে এটারও বারোটা রাশি আমি বলতে চাইবো, যদি আপনার সেই রিকোয়েস্ট অনেকের কাছ থেকে আসতে শুরু করেছে তাহলে আমি সেক্ষেত্রে বলবো।
পনেরোই জুন তো হয়ে গেছে অলরেডি, মানে গতকাল থেকে। একদম
অনেকেই মনে করছে রবি আর বৃহস্পতি সাংঘাতিক, রাজা আর মন্ত্রী গুরুদেব এক জায়গায় হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে ইগো কিন্তু বাড়বে, ইগোয় অন্ধ হয়ে মানুষ কিন্তু
একদম ভুল সিদ্ধান্ত নেব।
ভুল সিদ্ধান্ত নিতে পারে। সেই জায়গাটাতেও কিন্তু আমাদের সাবধান থাকতে হবে এবং দেখতে হবে সকলের জন্য কি যোগটা ভালো।
একদম
যদি বৃহস্পতি আপনার নিচস্থ থাকে সেক্ষেত্রে মোটেই ভালো, কারণ নিচস্থ বৃহস্পতি খুব খারাপ ফল দেয়।
একদমই তাই। সুতরাং যেতে যেতে বলি, বাইশ থেকে সাতাশ তারিখ অবধি থাকছেন না শ্রীময়ী, একদমই আপনারা চেম্বারে পাচ্ছেন, কিন্তু আগামীকাল দক্ষিণেশ্বর চেম্বার রাশিচক্র এবং শুক্রবার চন্দননগর লাস্ট চেম্বার, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ।
অনলাইন করলেও এরই মাঝখানে আপনারা করে নেবেন যারা বুকিং বা করতে চাইছেন।
একদম একদম অনেক ধন্যবাদ শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, নমস্কার, সকলে ভালো থাকুন।
নমস্কার।